পরে বলিস কেন বড় কত হলো পাঁচ হাজার ও আমাদের কাইফ বলেছে মোরক পাঁচ হাজার টাকা মোরক পাঁচ মোরক পাঁচ হাজার তবে সত্যি মোরকটার ভেতরে একটা মদানি ভাব আছে দেখেন মোরকটার অবস্থা মোরক পাঁচ হাজার কাইফ

এই কাইব তুই কি সব লাইন কাট করে রাখলি নাকি তা 500 рубার আর কে বলে না কেন না মোরক 5000 আর কোন banda খালি 500 दे दबो अच्छा ও তিন দাই বুড়ি গে যে কি জে হবে নি ছ টাকা ওই পঞ্চান্ন হাজার ওই মজ্জাদ ছেলে মসজিদের মহাদ্দ সাহেবের ছেলে মোরগের দাম দিয়েছেন ছ হাজার টাকা না আর এই থাকবি আলহামদুল্লি মজ্জারের ছেলে তো ছয় বলেছেন ইমাম সাহেবের ছেলে কি বলে দেখি ছ হাজার মোরগ ছ হাজার মোরগ ছয় আলম তুমি ডেকে নাও যা কষ্ট করে তোমরা খাচ্ছি পারবে না কষ্ট করে আমরা খেয়ে দেবো ছ হাজার হয়েছে মোরগ ছ হাজার মোরগ ছ হাজার ও ও ও দ্যুতি একটু মোরগ এই মোরগ যে ভিটে যাবে যদি সে বাড়তি চাপ মনে না করে আমার যদি হাজার টাকার তেল পুড়িয়ে বাড়তি হয় আমি তার বাড়ি দুপুরে এক শ্বাস খাবো কি বলি পাওয়া যায়নি মোরগ যে লেবে ওই মোরগ যেদিন কোরবানি হবে যদি আমার দাওয়াত করে আমি এসে বাড়িতে এক গাছ খেয়ে যাবো ওই মোরগের সঙ্গে সাত হাজার মোরক সাত হাজার কাইফ সাহেব আট হাজার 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 ন দশ এগারো হাজার নিমাই কোম্পানির রুহানি শুরু হয়ে গেছে এটা হলো নিমাই কোম্পানি কত লাস্ট এগারো হাজার মোরগ এগারো হাজার मोरोग अगर हो अल्लाह रोज बोलें बोले मोरोग अगर हो जाए लास्ट कर शोभी ऐ शोभी करा लाइन कोटे गट मोरोग अगर हो जाए अगर

ঢেড়ে দেবো কিন্তু মদনপুরে আমাদের এক ভাই মোরগটা মাদ্রাসায় পাঠিয়েছেন আচ্ছা মোরগটা মার্কেট প্রাইস কত হল তিনশো চারশো পাঁচশো পাঁচশো টাকা মার্কেট প্রাইজ পাঁচশো টাকা তোলে ছশো টাকায় তোলে সেই মোরগটা আমরা ভাই ভাই নিজেরা কম্পিটিশন করে এগারো হাজারে নিলাম মাদ্রাসা কত বেশি পেল দশ হাজার ছশো টাকা আচ্ছা এরা হারাম বলে কোন হিসেবে কোন হিসেবে হারাম খুঁজে পায় মোরক ষোলো হাজার টাকা আমার আলফাস ডেকেছিল পনেরো হাজার আব্দুল সামাজ ডাক্তার বলেছে ষোলো হাজার মোরক ষোলো হাজার মোরক ষোলো হাজার টাকা আর কোন আল্লাহর বান্দা ষোলো হাজার ষোলো হাজার একে গুনে এগারো থেকে ষোলো ডাক্তার সাহেব কি ডাক্তার আব্দুস সামাদ কোথায় বাড়ি বাঘবেড়ে বাড়ি বাহ বাঘবেড়ে বাড়ি ষোলো হাজার বলেছে ডাক্তার সাহেব আমাদের আলফাস বলেছে কত সতেরো হাজার বলিস না মোটা লোকের টুকুসো হয় না রে আল্লাহ পাকের বান্দা আপনার প্রতিষ্ঠানকে পাইয়ে দেওয়ার জন্য একটা ছশো টাকার মোরগ নিয়ে আমরা প্রতিষ্ঠানকে অধিক পরিমাণ পাইয়ে দেওয়ার জন্য এই অকশানে যারা যারা অংশ নিয়েছেন আল্লাহ তাদের সব্বাইকে দানের পরিপূর্ণ স্বভাব তাদের নসিবে কবুল করুন সর্বশেষ যিনি ডেকেছেন আল্লাহ যে কতবার যে পয়সা দিয়ে ডেকেছেন আল্লাহ ততবারে তত পয়সার স্বভাব আপনার বান্দাদের নসিবে আপনি কবুল করুন এখানে আমাদের কোনো আত্ম

মোরগের দাম কুড়ি হাজার টাকা দেবে এবং তাকে আমরা দিয়ে দেব ডাক্তার সাহেব তাদের সন্তুষ্ট চিত্তে ছেড়েছেন কবিন আল্লাহ এদানের বিনিময়ে তার তারা হায়াতককে আল্লা দারাজ করে দিক পরিবারে আপনি শান্তি নসিব করে দিক ব্যবসা বাণিজ্য আল্লাহ বরকত নসিব করন আসমানি জেসমানি বালা মুসিবত থেকে হেফাজত করুন চিন্নাত ইনসানিয়াতের ক্ষতি খাসারা থেকে মানুষের হিংসা থেকে কুপ্রবৃত্তি থেকে আল্লাহ ব্যবসায়ী প্রতিষ্ঠানটাকে হেফাজত করুন

এতক্ষণ মোরগটা স্টেজে ঘুরল একটাবারও পায়খানা করিনি এরপরেও আমি যে পীর তার আরো কেরামতি লাগবে আপনি বলেন এতক্ষণ ঘুরলেও তো একবার পায়খানা করিনি আমি মরার পর ওইটা ভালো করে লিখে যাবে যে মাতিনির কারামত যাতে আমার ছেলে বিলি গুলো তো করিকেম্বে খাওয়ার একটা লাই না আলহামদুলিল্লাহ মোরক কুড়ি হাজার টাকা